আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাই আজকে আবারও চলে আসলাম ক্রিস্টাল গেম প্লে করার জন্য। তো দেখা যাক, বর্তমান সময়ে সব থেকে বেস্ট গেমসের মধ্যে এটা ধীরে ধীরে উঠতেছে। এটা আগের থেকে খেলতে না মানুষ এমন না, আগের থেকে এটা মানুষ খেলে। যেমন আজকে আমি খেলতেছি, আজকে খেলতেছি বলতে এমনটা না আমি রেগুলার এই গেমটা প্লে করি, অন্য কোনো গেমস খেলি বা না খেলি ক্রিস্টাল গেম প্লেটা করি। কেননা ভাই ক্র্যাশের উপরে সবসময় ডিপেন্ডেন্ট থাকাটা ভুল হয়। ক্র্যাশের বাইরে অন্যান্য গেম প্লে করলে দুই তিন মিনিটের ভিতরে ক্র্যাশের থেকে বেশি প্রফিট করা যায়। বাট একটা সমস্যা হয়, আপনি যদি ক্র্যাশের মতো এই জায়গায় লাইগা পরে থাকতে চান তাহলে এই জায়গায় আপনাকে পুটকি মেরে একদম ফাঁকা করে দেবে। এই জিনিসটা অবশ্য মাথায় রাখবেন, বুঝছেন? আর আমরা খেলাধুলা করবো একদম ঠান্ডা মাথায়, বেশি রিস্ক নেবো না। কেননা বেশি রিস্ক নিতে গেলে মনে করেন চিবিদা টাকা নিয়ে যাবো, এটা হচ্ছে মেইন কথা। তো দেখি ব্যালেন্সে পঁচিশ হাজার ছিল, এখন কত টাকা করা সম্ভব হয় সব কিছু জানবেন। ভাই বিশাল পরিমাণে টার্গেট দেবো আজকে, মানে দেখা যাক কত টাকায় হয়। দেখি ভাই সত্তর আশি হাজার টাকার মতো করা যায় কিনা, যদি করতে পারি তাহলে ভালো হবে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, কেন সাবস্ক্রাইব করেন নাই, যারা গিভঅ্যাওয়ের প্রতি একটু আগ্রহ আছেন, গিভঅ্যাওয়েতে বিশ্বাস আছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। অ্যান্ড আমরা গিভঅ্যাওয়ে যখন দেবো, গিভঅ্যাওয়ের সকল কিছু আমাদের তো এখানে দেওয়া হবে না, সকল কিছু পাবেন আমাদের এই চ্যানেলের যে কমিউনিটি পোস্ট রয়েছে সেই কমিউনিটি পোস্টটা চেক দেন, সেখানে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন হয়ে যান। সকল কিছু আমরা সেখানে আপনাদেরকে দেবো, সেক্ষেত্রে আপনারা সব কিছু খুব ভালোভাবে বুঝতে পারবেন, আশা করি বুঝছেন। যাই হোক ভাই ব্রাদার, খেলাধুলা করার সময় একটু ঠান্ডা মাথায় খেলতে হবে এবং নিজের প্রতি একটু কনফিডেন্স রাখবেন, রিল্যাক্সে খেলার চেষ্টা করবেন, মাথা গরম করার দরকার নাই। ক্রিস্টাল খেলার সময় সবথেকে বেশি মানি ম্যানেজমেন্ট করা প্রয়োজন, বিশেষ করে আপনার ইন্ডিয়ান পোকার খেলা বা ক্রিস্টাল খেলা, এই খেলাগুলো যেরকম একরকম না, মানে আপনি ধরবেন কিন্তু আপ ডাউন মানে লস প্রফিট দেয়, দুই একটা দেয় দুই একটা দেয় না, এরকম কিন্তু হয়। তো সেক্ষেত্রে আপনার কী করা প্রয়োজন আমি আপনাকে একটু বলি, বুঝেন জিনিসটা ভালো মতো বোঝার চেষ্টা করবেন ভাই। আপনি ধরেন দুই হাজার টাকা ধরে একটা শুট পেয়ে গেছেন তিনে, তা আপনি পরবর্তী ম্যাচটা ধরেন দুইশো তিনশো করে আগাতে চেষ্টা করেন। না ভাই দুই হাজার টাকা পাইছেন, পরবর্তীটা পাবেন, এটা কিন্তু একবারে ভাবাটা একটা বোকামি হয়ে যাবে। এরকম একটু মাথা চালাকি করে খেলবেন, দেখবেন ভাই লস হবে না আশা করা যায়। আর এমনি তো লস টস রিকভার করার জন্য আমাদের এই মেলবেট সাইটটা খুবই বেস্ট, অ্যান্ড আমি এখান থেকে খুব ভালো পর্যায়ে প্রফিট পাইছি, সেটা আপনারাও নিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনের যে ভিআইপি প্রোমো কোডটা দেখতে পারতেছেন বিবি সেভেন কে, এই বিবি সেভেন কে প্রোমো কোড ব্যবহার করে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন।
আমি নিজেও পার্সোনালি বিবি সেভেনকে প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলতেছি। এখন শুধুমাত্র আপনারা যে এই সাইটে গেম প্লে করতে পারবেন এমনটা না, সবথেকে বেস্ট সাইট যেমন ওয়ান এক্স বেট, মেগাপুরি, এই সাইটগুলোতেও খেলতে পারবেন। আমি বর্তমান সময় এই সাইটগুলো থেকে ভালো একটা ইনকাম করতেছি। সেক্ষেত্রে আপনাদের যদি ইচ্ছা হয় আমরা লস রিকভার করবো, রেগুলার ভালো একটা ইনকাম করবো, মান্থলি এক দেড় লাখ টাকা থাকবে, তাহলে অবশ্যই প্রোমো কোডটা তোমার জন্য বেস্ট। অ্যান্ড তুমি যদি রেগুলার মনে করো পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে দুই হাজার তিন হাজার টাকা ইনকাম করা বা একবার ইজি এবং রিস্ক মুক্তভাবে করতে পারবা। পাশাপাশি আমাদের কীভাবে আসবে সেগুলোর থেকেও তোমরা এক্সট্রা একটা ইনকাম নিতে পারবা, সকলেই পাবা, বুঝছো? সেক্ষেত্রে কী করতে হবে, আমাদের রেগুলার ভিডিওগুলো দেখতে হবে এবং একটা করে কমেন্ট করতে হবে, জাস্ট এতটুকুই। আর পারলে তোমরা তোমরা ভাই কমেন্ট করো নিজেদের ইয়া মনে করে, নিজেদের আগ্রহ এরকম একটা প্রকাশ করো, ভাই এত টাকা এত টাকা করে দেখেন জানি পারবেন না, এই ধরনের চ্যালেঞ্জগুলো দাও। যখন না পারবো তখন তোমরা আমাকে কমেন্টে এসে আবার বলবা। এখন হায়ার ভার্সেস লোয়ারে আছি, এখন এটাতে মনে করো একটা টার্গেট দেওয়া আছে বড় সড় আকারে, দেখি কি হয় আসলে। ব্যালেন্স অলরেডি দেখতে পারতেছো খুব কম অ্যামাউন্ট আছে, দশ হাজার টাকার একটা প্লেস দিছি, কিন্তু এটা পাইছি ভাই, কপালটা ভালো ছিল বলে পাইয়া গেছি। আবারও দিছি, এটাও পেয়ে গেছি, বুঝছো? তো দেখতে পারতেছো মোটামুটি প্রফিট দিতেছে। ও মাই গড, দশ হাজার টাকার ব্যালেন্স ধরে ধরে খেলতেছি, রুহু কাঁপতেছে, বুঝছো? রুহু না কাঁপার কিছু নাই। হাই হাই রে ভাই, বড় ব্যালেন্স ধরছি দেখে সবই দিতেছে, বড় ব্যালেন্স ধরে খেলতেছি দেখে সবই পাইতেছি ব্যালেন্সগুলো। এটা সব থেকে ভালো লাগলো ভাই। অন্যান্য সময় দেখা যায় যে খালি লসই হয়, বাট আজকে কপালটা ভালো। হায়ার ভার্সেস লোয়ারের জন্যই খেলি, জাস্ট এখানে একটু কমন সেন্স খাটাই খেলাটা জরুরি, এছাড়া আর কিছুই না। অলরেডি ছেষট্টি হাজার টাকায় চলে আসলাম। এখন আমার ব্যালেন্সটা কমাই দিয়ে খেলতে হবে, বেশি পারাপারি করলে আবার লস হতে পারে, এই জিনিসটাও মাথায় রাখা প্রয়োজন। তো জানি না কি হবে, কথাবার্তা তো মনে করো বলার মতো না। তুমি দেখতেছো ভাই কখন কি হবে, কতক্ষণ প্রফিট দিবে, কতক্ষণ লস দিবে, বাট এখানে মোটামুটি একটা ভালো একটা প্রফিট দিতেছে। আমরা সবসময় চেষ্টা করি অল্প যেটা দিব প্রফিট সেটার ভিতরে ধরার, ওখান থেকে কমন জিনিস ওটা এটা পেয়ে যায়। আমি বলবো আপনারা হায়ার ভার্সেস যদি লোয়ারটা খেলেন তাহলে খুব ভালো হবে, ইজিলি একটা প্রফিট নিতে পারবেন, তেমন রিস্ক নেওয়া লাগে না। আমাদের অনেকেরই মনে করেন লাইফে নানান প্রকার সমস্যা চলে আসে এগুলা খেলতে গেলে, বাট আমি বলবো ভাই যাদের ইচ্ছা আছে তারা সমস্যা মোকাবেলা করে খেলেন, পাঁচ ছয়শো টাকা নিয়ে আসলেও প্রফিট করা সম্ভব। বাট আমি ভাই এরকম বলি না, আমাদের যত খেলাধুলা হয়, যত অডিয়েন্স আছে বেশিরভাগই দশ হাজার বিশ হাজার নিয়ে খেলাধুলা করে। চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ব্যালেন্স না নিয়ে আসলে এখানে খেলাটাই বোকামি হয়, দেন লস হয়ে যায়, বুঝছো? এই জন্য চেষ্টা করবো একটা ভালো ব্যালেন্স নিয়ে আসার, এবং আমিও ভালো ব্যালেন্স নিয়ে খেলি, দেহ তো রেগুলার। আমি চাইলেও দুইশো তিনশো টাকা নিয়ে খেলতে পারতাম, বাট আমার টাকা পয়সার খুব প্রয়োজন আপাতত। একটা গাড়ি কেনার ইচ্ছা আছে, বুঝছো? ঘর বাড়ি ঠিক করতেছি, গাড়ি কিনা কিনবো, তারপর দেখা যাবে কি করা যায়।
এখন মোটামুটি একটা প্রফিট পাইতেছি এখান থেকে ভাই, দিতেছি একটু একটু করে, দেখে যা ক্লাস পর্যন্ত আসলে কত টাকা দিবে। মোটামুটি টার্গেট রাখলে তো কাজ হয় না, বোঝো নাই। অনেক মানুষ আছে যারা এখানে খেলতে আসে বেশিক্ষণ টিকে রাখতে পারে না, আসার সাথে সাথে কয়েক মিনিটের মধ্যে লস খেয়ে বাড়ি চলে যায়। আসলে ভাই জিনিসটা একটা কারণই হয়, সেটা হচ্ছে ভাই উল্টাপাল্টাভাবে গেম প্লে করা। আমরা যদি একটু ধীরে সুস্থে দেখে বুঝে গেম প্লে করতে পারি তাহলে আমাদের সাথে এই ঘটনাটা ঘটে না। বাট আমরা সবসময় তাড়াহুড়া করি, তাড়াহুড়া করার ফলে আসলে লস করে বসে থাকি। এটা হচ্ছে একটা মেইন সমস্যা। আমি বলবো এখানে খেলার সময় অবশ্য তাড়াহুড়া করা যাবে না, প্লাস তোমাকে ভালো মতো সময় দিয়ে খেলতে হবে। ধরো তুমি দশ মিনিটের জায়গায় এক ঘন্টা দাও, তোমার আশা করি একটা প্রফিট হবে। এক ঘন্টার ভিতরে যদি তুমি পাঁচশো টাকা ইনকাম করতে পারো, সেটা আমার মতে তোমার জন্য খুব ভালো একটা অ্যামাউন্ট হতে পারে। বা এক ঘন্টায় যদি পাঁচশো টাকা করতে পারো তাহলে দিনে পাঁচ ঘন্টা কাজ করো, দুই হাজার আড়াই হাজার টাকা কাজ হয়ে যাবে ইজিলি। বাট এর জন্য তোমাকে ভালো একটা ব্যালেন্স আনতে হবে। তো আমি বলতেছি আবারও, আমাদের বিবি সেভেনকে প্রোমো কোডটা ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাও। যাদের ইচ্ছা আছে তারা খেলো, আমি কাউকে এখানে জোর করবো না। ওকে, আজকে আর খেলতেছি না ভাই, অনেক খেলাধুলা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।